সিলেট নগরীর মদিনা মার্কেটের এলাকার সড়ক বিভাজনের গাছের ডাল কেটে ঈদের শুভেচ্ছা বিলবোর্ড লাগানোর অভিযোগে ৩ মাসের জন্য পদ স্থগিত করা হয়েছে বিএনপি নেতার। অভিযুক্ত বিএনপি নেতার আমির হোসেন সিলেট মহানগরে বিএনপির সহসভাপতি ৯ সদর ৯ নম্বর ওয়ার্ড সভাপতি। শনিবার বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ জি.কে গৌস স্বাক্ষরিত এক চিঠিতে আমির হোসেনের পদ স্থগিত করার ঘোষণা দেওয়া হয়েছে। নোটিশে আমির হোসেনের উদ্দেশ্যে বলা হয়, মহানগরের কয়েকটি স্থানে রোড ডিভাইডারের গাছের ডাল কেটে আপনার ঈদের শুভেচ্ছা বিলবোর্ড লাগানো হয়েছে। ফলে জনমনে বিরক্ত প্রক্রিয়া সৃষ্টি হয়েছে এবং দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এতে আপনি দলের নির্দেশনা ও শৃঙ্খলা ভঙ্গ করেছেন। বিষয়টি ইতিমধ্যেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে এসেছে। এই গর্হিত কাজের জন্য আগামী ৩ মাসের জন্য প্রাথমিক সদস্য পদসহ দলের সব পদ স্থগিত করা হলো। পদে স্থগিতের বিষয়ে আমির হোসেন বলেন, দলের সিদ্ধান্তের প্রতি সবসময় সম্মান রয়েছে, তবে এটি ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। কারণ প্রেসের লোকজন ডাল কেটে ব্যানার লাগিয়েছিল। আমি জানার পর তা খুলে ফেলি। এরপরও দল যে ব্যবস্থা নিয়েছে তা আমি মাথা পেতে নিয়েছি।